পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালে প্রকাশ্যে একজন ব্যবসায়ীকে উলঙ্গ করে পাথর দিয়ে মেরে রাস্তায় ফেলে হত্যা। এটা কেমন রাজনীতি? এটা কেমন বিপ্লব? তারপর ছিল না হলে কিভাবে টর্চার করে আমার সোহাগ, একজন সাধারণ ব্যবসায়ী। তার অপরাধ তিনি চাঁদা দিতে নাকি অস্বীকার করেছিলেন, আর তার শাস্তি উলঙ্গ করে মারধর, পাথর ছুঁড়ে মৃত্যু। লাশের চারপাশে যুবদলের কর্মীদের বন্য উল্লাস। ঘটনার পরপর সারজিস আলম স্ট্যাটাসে জানান, সবাই খারাপ, শুধু উনি ভালো। এই নাটক আর চলবে না। যেভাবে খুনি হাসিনার দায় আমেরিকার ঘাড়ে যায়, ঠিক একইভাবে যুবদল ছাত্রদলের সন্ত্রাসীদের দায় আপনার তারেক রহমান। এই হল নতুন বাংলাদেশের ভবিষ্যতের রাজনীতি। যে বিপ্লব লুটপাট আর হত্যা ঢাকতে পারে না, সেই বিপ্লবের কোনো সম্মান নেই। মির্জা ফখরুল মিটফোর্ডের নৃশংসতা নিয়ে বলেন, এই পৈশাচিক ঘটনা কেবল একটি জীবনহানি নয়, এটা রাষ্ট্রীয় ব্যর্থতার প্রতীক। আমাদের রাজনীতির সঙ্গে সন্ত্রাস, বর্বরতার কোনো সম্পর্ক নেই। জামায়াতে আমিরি ডাক্তার শফিকুর রহমান বলেছেন, হে মজলুম পরিবার, আমরা তোমাদের কাছে লজ্জিত। তোমাদের পরিণতি হওয়ার আগেই আমরা প্রতিরোধ গড়তে পারলাম না। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বাংলাদেশের রাজনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে সংকটের কথা জানিয়েছেন। নূর বলেন, এটা সেই বাংলাদেশ না যে স্বৈরাচারী হাসিনাকে হটিয়েছে, যেখানে মানুষ আবার খুন হচ্ছে, চাঁদাবাজদের দখলে দেশের রাজনীতি। এই বাংলাদেশে গণঅভ্যুত্থান আবার দরকার হয়ে যাচ্ছে। সবশেষ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, আমি বলেছিলাম অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। তিনি আরও বলেন, অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভেতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। আজ তা প্রমাণিত সত্য। ঘটনার পিছনে মৌলিক প্রশ্নগুলো এখনও উত্তর খুঁজছে। কেন একজন ব্যবসায়ীকে প্রকাশ্যে উলঙ্গ করে মারা হল? কারা ছিল এই হামলায় সরাসরি জড়িত? কাদের ছত্রছায়া এত বড় সাহস পেল তারা? এই বিচার কি সত্যিই দ্রুত হবে? এই সময়ের জলে ধুয়ে যাবে বলছেন, এই প্রজন্ম রক্ত দেখেছে, ভয় পায়নি, ছাড় দিতে জানে, কিন্তু ছেড়ে দেবে না।